হ্যালো এভরিওয়ান, বাইরে হচ্ছে বৃষ্টি, যদিও এখন বৃষ্টি নেই, সারাদিন কিন্তু বৃষ্টি হয়েছে। হাতে সময় কম আর shortcut এ করব হচ্ছে খিচুড়ি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যদিও বিকালের পর থেকে বৃষ্টিটা কমে গেছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারই রয়েছে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে কিন্তু ঠাকুরে পাপ দেয়, সেই জন্য আজকে একটু খিচুড়ি করব। দেখলে ডাল আর চালটা কিন্তু আলাদা আলাদা সেদ্ধ বসিয়েছি। আসলে আজকে না একটু রান্নাটা করতে দেরি হয়ে গেছে আর শুভরও খিদে পেয়ে গেছে, সেই জন্য কি করে তাড়াতাড়ি করব সেই উপায়তেই কিন্তু আজকে খিচুড়ি করছি। তো দেখো দুটো সেদ্ধ হয়ে গেছে, দুটোকে একসাথে কিন্তু অ্যাডও করে নিয়েছি, একটু ফুটুক তারপরে হলুদটা অ্যাড করব। আর এদিকে কিন্তু মশলাও কষাতে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আর ওই আদা লঙ্কা টমেটো বেটে মশলাটাও কিন্তু এখানে কষাতে দিয়ে দিয়েছি। এ দেখো হলুদও অ্যাড করেছি, খিচুড়ি এদিকে রেডি। এইভাবে করে দেখলাম আমার কিন্তু খুব অল্প সময় খিচুড়ি হয়ে গেল। তোমরা কে কে এইভাবে ট্রাই করেছো অবশ্যই জানিও, আর না হলে হাতে কম সময় থাকলে এইভাবে কিন্তু ট্রাই করতে পারো। তো এদিকে কিন্তু দেখো মশলাটাও কষা হয়ে গেছে, এবার শুধু অ্যাড করে দেবো। আজকের ভিডিওটা কিন্তু বেশ ছোট হয়েছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। এই বৃষ্টির দিনে আমার আর শুভর কিন্তু খিচুড়িটা বেশ পছন্দের। আমরা কিন্তু এরকম দিনগুলো খুঁজি যে কখন একটু বৃষ্টি হবে একটু খিচুড়ি খাবো। আসলে আমরা দুজনেই খিচুড়ি খেতে ভালোবাসি, কিন্তু গরমের দিনে না দেখবে সেইভাবে খিচুড়ি খেতে ভালো লাগে না, একটু বৃষ্টি হলে বেশ ভালো লাগে। তাই আমাদের তো খুবই পছন্দ, তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে, এটা কিন্তু খিচুড়ির মধ্যে অ্যাড করে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে আবার গ্যাসটা একদম লো সিমে দিয়ে একটুখানি কিন্তু ফোটাবো। আর আমি আর শুভ কিন্তু এরকম একটু পাতলা পাতলা খিচুড়িই খাই, খুব একটা ঘন খাই না, সেই জন্য খুব বেশি ঘন করে ফেলবো না। তো মোটামুটি মিশিয়ে দিলাম। আর দেখো এই যে আমার খিচুড়ি কিন্তু রেডিও হয়ে গেছে। একটুখানি এরমভাবেই ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু আরেকটু জমে যাবে। এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, মোটামুটি এইরকমই আমরা খাই, কিন্তু এই একটু রেখে দিলে একটু জম জমে যাবে, ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর খিচুড়ির সাথে কিন্তু সেরকম কিছু লাগে না, একটু ডিম ভাজা একটু পাঁপড় ভাজা এরকম হলেই হয়ে যায়। বেগুন ভাজা হলেও কিন্তু আমাদের বেশ পছন্দের খিচুড়ির সাথে, কিন্তু আজকে না বাড়িতে আর বেগুন ছিল না, সেই জন্য বেগুন ভাজতে পারিনি। ডিমের অমলেটটা করে নিচ্ছি আর একটুখানি পাঁপড় ভাজবো, তাহলেই মোটামুটি আজকের ডিনারটা আমাদের একদম জমে যাবে। আর এদিকে দেখো খিচুড়িতে কিন্তু একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি, আর দেখলে কতটা একটু জমে গেছে খিচুড়িটা। আর এদিকে কিন্তু ডিম ভাজাও হয়ে গেছে। এরপরে শুধু পাঁপড়টা ভেজে নেব, তারপরেই খেতে দিয়ে দেবো। এই যে পাঁপড়টা ভেজে নিচ্ছি, দু রকমের কিন্তু পাঁপড় ভেজেছিলাম, একটা হচ্ছে প্লেন পাঁপড় আর একটা হচ্ছে মশলা পাঁপড়। এই পাঁপড়গুলো কিন্তু নতুন নিয়ে এসেছি, খেতে কিন্তু বেশ ভালো।
ব্যাস, এই হলেই তো খিচুড়ি খাওয়া হয়ে গেল, আর কি লাগবে বলো? জুত করে খেলে অনেক কিছু দিয়েই খাওয়া যায়, আবার এরকম করে খেলেও কিন্তু মাঝে মধ্যে খারাপ লাগে না, তাই কি না? এই মোটামুটি কিন্তু তাহলে খুব তাড়াতাড়ি আমার এই বৃষ্টির দিনে খিচুড়িটা হয়ে গেল। আর বৃষ্টির দিনে এগুলো খেলে না একদম মনটাও ভালো হয়ে যায়, আর মুখটা একটু চেঞ্জ হয় গো, প্রত্যেক দিন এই ভাত খাবার থেকে একটু চেঞ্জ হয়, বেশ ভালোই লাগে। তো এই সব কিছু রেডি করে নিয়েছি, এবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটা আলাদা প্লেটে কিন্তু পাঁপড় আর ডিমটা ভেজে রেখে দিয়েছি, আর এই খিচুড়িটাও কিন্তু বেড়ে নিয়েছি, আর শুভরটা শুভকে দিয়ে দিলাম, এই যে আমারটাও নিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা জানাবে অবশ্যই।